এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ, ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি কিন্তু বহাল থাকছে, এমনটাই কিন্তু আজকে সুপ্রিম কোর্টের অবজারভেশন রাখা হয়েছে যে এই মুহূর্তে কোনো শিক্ষকের চাকরি বাতিল হচ্ছে না এবং এটাও বলা হয়েছে যে এই মুহূর্তে কারো বেতন ফেরত লাগবে না, যেটা কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চ বলে দিয়েছিল যে যারা অযোগ্য তাদের টুয়েলভ পার্সেন্ট হারে যতদিন পর্যন্ত চাকরি করেছে তার সমস্ত বেতন ফিরিয়ে দিতে হবে। আজ সুপ্রিম কোর্টে তার শুনানি ছিল এবং সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি তিনার যে অবজারভেশন যে এই মুহূর্তে কোনো শিক্ষকের চাকরি বাতিল হচ্ছে না, অর্থাৎ আপাতত স্টে থাকছে। এটা কতদিন পর্যন্ত স্টেটা? এটা কেবলমাত্র নেক্সট হিয়ারিং পর্যন্ত, অর্থাৎ ষোলোই যে জুলাই, আগামী ষোলো জুলাইয়ে কিন্তু এর নেক্সট হিয়ারিং রয়েছে, ততদিন পর্যন্ত এটা স্টে থাকছে।
সাথে আর তারপর।
একটা গুরুত্বপূর্ণ আপডেট সেটা হচ্ছে যে যে সমস্ত শিক্ষক সেখানে সে যোগ্য হোক বা অযোগ্য হোক, সকলের ক্ষেত্রে কিন্তু সাবজেক্ট টু আউটকাম এই কথাটা কিন্তু থাকবে। সাবজেক্ট টু আউটকাম মানে কেসের যে জাজমেন্ট, ফাইনাল যে জাজমেন্ট তার উপর নির্ভর। যদি মানে জাজমেন্ট এরকম হয় যে পুরো প্যানেল বাতিল, তাহলে সেই ক্ষেত্রে যোগ্য অযোগ্য সবাই বাতিল। আর যদি দেখা গেল সেই ক্ষেত্রে কমিশন কমিশন যে প্রতিশ্রুতি দিচ্ছে যে উনিশ হাজার যোগ্য রয়েছে এবং অযোগ্য প্রায় সাত হাজার মতো, এদের যদি দুটি আলাদা লিস্ট করতে পারে এবং সেটা সুপ্রিম কোর্টকে ভালোভাবে বুঝাইতে পারে, তাহলে সেই ক্ষেত্রে ওই যারা যোগ্য বলে বিবেচিত হবে তাদের কিন্তু চাকরি বহাল থাকবে। এই মুহূর্তে কিন্তু যোগ্য অযোগ্য সকলের চাকরি আপাতত আপাতত ষোলোই জুলাই পর্যন্ত কিন্তু বহাল থাকলো, ঠিক আছে। তবে এই মুহূর্তে তারা স্কুল যেতে পারবে, মানে যদিও সেটা ছুটির মৌসুম চলছে, স্কুল যেতে পারবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, মুচলেখা, ওই যে সাবজেক্ট টু আউটকাম, যে কোনো কারণে যদি সেটা ফাইনাল জাজমেন্টে অযোগ্য প্রমাণিত হয় এসএসসির দ্বারা, যদি উনিশ হাজার তো যোগ্য বলছে, টোটালের ভিতরে যদি যে সাত হাজার, মানে আমরা যাকে ধরে নিচ্ছি যোগ্য, কিন্তু কমিশনের যে অর্ডারে কমিশনের যে লিস্ট দেওয়া হবে যোগ্য অযোগ্য, সেই ক্ষেত্রে যদি যাকে আমরা যোগ্য ভাবছি, সাপোজ বলছি, সেও যদি অযোগ্য তালিকায় যায় তাহলে তার তো চাকরি যাবে, প্লাস বেতনও ফেরত যাবে। সেই জন্য এই ক্ষেত্রে মানে এই মুহূর্তে যোগ্য এবং অযোগ্য আলাদাভাবে কোনো স্টে পড়লো না, সকলের জন্যই কিন্তু এটা স্টে। এটাই হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ জাজমেন্ট। তোমাদের এটাই ছিল তোমাদের কাছে একটা ইনফরমেশন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে, নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই অন করে রাখতে হবে। তো সকল ভালো থাকবে, সুস্থ থাকবে।